নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে আপনাদের সকলকে স্বাগত। দেখুন, এটি একটি আমার বলসুন্দরী কুলের গাছ, অনেকে এটাকে আপেল বেরও বলে। গাছটি আমি যখন কিনে নিয়ে এসেছিলাম তখন এটি ছিল 1 ফুট হাইটের একটি গাছ ছিল। এটি আমি একটি নামি নার্সারি থেকে অনলাইনে পারচেস করেছিলাম গত জুন মাসে। এখন সেই গাছটি দেখুন কত বড় হয়ে গেছে, প্রায় 8 ফিটের মতো সাইজ গাছটির। গাছটি একটি 10 ইঞ্চি গ্রো ব্যাগে লাগানো আছে। এই গাছটিতে দেখুন কত ফল সেট হয়েছে। এই গাছটিতে ফুল এসেছিল গত সেপ্টেম্বর মাসের প্রথম দিকে, আজ ডিসেম্বর মাসের 24 তারিখ। দেখুন গাছটিতে প্রচুর পরিমাণে ফল সেট হয়েছে। যদিও ফলগুলি এখনও ম্যাচিওর হয়নি, তবুও বুলবুল পাখির উপদ্রবে দেখুন গাছটিতে ফল রাখা প্রায় দায় হয়ে উঠেছে। দেখুন গাছটিতে ফলগুলো এখনও ম্যাচিওর হয়নি, তাও কি সুন্দর কালার এসেছে। দেখুন ফলটা কালার দেখুন কি সুন্দর, অনেকটা আপেল কুলের মতো দেখতে, অনেকে আপেল বেরও বলে এটাকে, কাশ্মীরি আপেল কুলের মতো দেখতে। দেখুন বলসুন্দরীকুল, সাইজটা দেখুন কি সুন্দর এসছে। এখনও ম্যাচিওর হয়নি পুরোপুরি, এখনও বড় হতে বাকি আছে। এই কুলটির বৈশিষ্ট্য হলো এর দানাটা ভিতরে ছোট হয় এবং ফলটি দুর্দান্ত কালার আসে। তবে কালার আসার জন্য সানলাইটটা অবশ্যই দরকার। সারাদিন যদি ঠিকঠাক সানলাইট পড়ে তো সুন্দর কালার আসবে কুলটিতে। দেখুন কুলের সাইজগুলো কি সুন্দর আসছে, কালারটা দেখুন ধীরে ধীরে কালার আসছে। এটি ম্যাচিওর হতে জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে ম্যাচিওর হয়ে যাবে গাছটির কুলগুলো। তবে কিছু কিছু কুল সামান্য ম্যাচিওর হয়েছে। এই গাছটির একটি বৈশিষ্ট্য হলো এই গাছটিতে প্রচুর পরিমাণে কুল সেট হয় এবং খেতেও যথেষ্ট ভালো। গাছ দেখুন গাছটিতে ডাল কম, পাতা কম, কুল বেশি। গাছটি দেখুন আমার একটি 10 ইঞ্চি গ্রো ব্যাগে লাগানো আছে। দেখুন গোবর সার লাগানো আছে, বুঝতে পারছেন, দেখতেই পাচ্ছেন কালার হয়ে আছে। গাছটিতে ফুল আসার আগে এবং ফুল থেকে ফল সেট হওয়ার পরে আমি কীরকম পরিচর্যা করেছি, কী কী সার প্রয়োগ করেছি সেই নিয়ে আপনাদের সাথে বিশেষ আলোচনা করছি। দেখুন গাছটিতে আমি ফুল আসার আগে এবং ফুল আসার পরে এবং ফল সেট হওয়ার পরে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে পরিচর্যা করেছিলাম। মূলত গোবর সার, খোল, হাড় গুঁড়ো, শিং গুঁড়ো এইগুলি আমি প্রয়োগ করেছি গাছটিতে। কোনো রকম রাসায়নিক সার প্রয়োগ করিনি, যেহেতু বাড়িতে নিজেরা ইউজ করবো, খাবো কুলগুলো।
আজ দেখুন আমি গাছটি থেকে কুল হারভেস্ট করে নিচ্ছি কিছু, কারণ বুলবুল পাখির উপদ্রবে অনেক কুল নষ্ট হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। গাছটিতে নেট আমাকে লাগাতেই হবে, কিছু করার নেই। কিছু কিছু কুল সময়ের আগে ম্যাচিওর হয়েছে, তবুও পুরোপুরি আসেনি, তবু কিছু ফুল আমি হারভেস্ট করে নেব, আপনাদের দেখাবো কালারটা কীরকম এসছে। গাছটিতে কুলের ভারে দেখুন গাছটি নুয়ে পড়ছে। একে লাঠি দিয়ে দাঁড় করিয়ে না রাখলে রাখা যাচ্ছে না গাছটি। দেখুন দেখুন কত কুল এসছে, দূর থেকে ঠিক করে আপনাকে দেখাতে পাচ্ছি না। দেখুন বুলবুল পাখি কীরকমভাবে নষ্ট করেছে ফুলগুলো। বুলবুল পাখি উপদ্রবে গাছটির কুলটা আমি রাখতে পারছি না, পাখিরা তো নষ্ট করবেই, সেটা একটা আলাদা ব্যাপার। দেখুন কুল আমরা কিছু হারভেস্ট করছি আজকে, আপনাদের দেখাবো কীরকম কালার আসছে। যারা ছাদ বাগানে কুল গাছ লাগাতে চান তাদের এক সাজেস্ট করব, একটি অবশ্যই দুটো কি একটি বলসুন্দরী কুলের গাছ লাগাবেন। দেখুন কিছু কুল হারভেস্ট করে নিচ্ছি আজকে, আপনাদের সাথে শেয়ার করব যে কীরকম কালার এসছে কুলগুলোতে। কিছু কিছু কুল হারভেস্ট করে নেওয়া হলো। এছাড়াও আপনারা আপেল কুলও লাগাতে পারেন, যে ভারত সুন্দরী কুল যেটা বলে, ভারত সুন্দরী লাগাতে পারেন। অল টাইম যে কুল আছে সেগুলোও লাগাতে পারেন। এখন বর্তমানে সিডলেস কুল বেরিয়ে গেছে, ওটাও লাগাতে পারেন চাইলে। আপনাদের দেখুন কুলের সাইজ, কালারগুলো দেখুন কীরকম কালার এসছে। সানলাইট যেগুলোতে পড়েছে ভালো কালার আসছে, এগুলো ম্যাচিওর হয়নি পুরো, তাও যেগুলো ম্যাচিওর হচ্ছে কালার আসছে, এগুলো সানলাইট কম পড়েছে বলে কালার আসেনি, দেখছেন। দেখুন কিছু কিছু কুল, এগুলো দেখুন কালার কত সুন্দর এসছে, যেগুলো সানলাইট পড়েছে, এগুলো তাও ম্যাচিওর হয়নি। কালারটা দেখুন দুর্দান্ত কালার আসে, কালারেই লোক আকৃষ্ট হয়ে উঠবে। দেখুন ফুলের কালারগুলো দেখুন, দেখেছেন দাদা কালারগুলো দেখুন আপনারা। আমি সাজেস্ট করব আমার মতে আপনি অবশ্যই একটি বাড়িতে ছাদ বাগানে বলসুন্দরী কুলের গাছ লাগাবেন। টেস্ট দারুণ, কালারটা দারুণ আসে। আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।